দিতে হয়। জানো তো, আমাদের হলো ব্রাহ্মণ বাড়ি, প্রচুর মানে পুজোটা ভীষণই ভাবে নিষ্ঠাভাবেই করতে হয়। তো আমি তো রোজই আমিই পুজো করি, আমার হাজবেন্ডের তো অতটা সময় হয় না, সে তো বাইরে বাইরে কাজ করে। তোমাকে তোমাদের তো আমি দেখাই সব কিছুই, তো তোমাদের সাথে আমি শেয়ার করি, কি করে না করে সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। আর আমার তো ছোট্ট সংসার, কিন্তু হয়েও ছোট সংসার হয়েও কিন্তু অনেক রকম ঝামেলা থাকে। তো তোমরা তো আমার ব্লগ দেখো, আমার ব্লগ ফলো করো, আমার সাথে থাকো, এই জন্যে আমি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি জানি ভবিষ্যতেও তোমরা আমার পাশে থাকবে, আমাকে সহযোগিতা করবে। এই দেখো আমি এখন ঠাকুরের ভোগের থালা সাজাচ্ছি। এই দেখো ঠাকুরের ভোগ বলতে ঠাকুরের খাবার, এটাকেই তো আমরা ঠাকুরের ভোগ বলি। এই দেখো, তোমরা অবশ্যই আমার সাথে থেকো, আমার চ্যানেলটাকে ফলো করো। আর কালকে আমি সন্ধেবেলা, আজকে সন্ধেবেলা মনে হয় লাইভে আসতে পারবো না, যদি সময় পাই তাহলে অবশ্যই আসবো। আমি আসলে একটু একটু করে চাই তোমাদের সহযোগিতা, তোমরা আমাকে সহযোগিতা করো আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। অবশ্যই আমার সাথে থাকো। যারা আমার সাথে আছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন এসেছো আমার চ্যানেলে তাদেরকেও কিন্তু ধন্যবাদ। যারা আমার চ্যানেল ফলো করো তাদেরকে আমার অনেক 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 ভালোবাসা, অভিনন্দন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো, সুস্থ আছো। যে যেখানে আছো ভালো থাকো। আমার ব্লগে কিন্তু আমি সবসময় এই কথাই বলি যে যে যেখানে আছো সেখানে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। এই দেখো তিনখানা চারখানা থালা সাজাতে হয় ঠাকুরের খাবারের। তোমরা অবশ্যই আমার সাথে থেকো। আমি জানি এখন সকলেরই ব্যস্ত সময়, বিশেষ করে মহিলাদের ঘর সংসারে তো প্রচুর কাজ থাকে বলো, তাই না? তাই জন্য সবাই হয়তো লাইভে আসতে পারে না এই টাইমটা, অনেকে সন্ধেবেলা আসে। কিন্তু কি করব বলো, সব সময় না সন্ধেবেলা হয় না। আমার বাড়িতে এত লোকজনের যাতায়াত থাকে যে আমি সন্ধেবেলা লাইভ করবো ভাবি, কিন্তু কিছুতেই সময় করে উঠতে পারি না। কেউ না কেউ থাকেই, আর ঘরে যদি কেউ না কেউ থাকে বলো তো, তাহলে তাদেরকে রেখে দিয়ে কি তাদের সাথে কথা না বলে কি আমি লাইভে আসতে পারি? তো সেই জন্য কালকে আসতে পারিনি, এই করতে করতে দেরি হয়ে গেল, আর সময় পেলাম না।
গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো তোমরা? কে আছো আমার সাথে? অবশ্যই আমাকে চ্যাট করো, লাইক করো, কমেন্ট করো। আমার লাইভে যদি এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো।